আজকে বাংলাদেশের যে সমস্যাটা একটা মারামারি লাগার কিন্তু প্রস্তুতি চলছে আপনারা যে যাই বলেন অন্তরে অন্তরে মিল খাচ্ছে না কেউ ফ্যাসিবাদকে ফেরত আনতে চাচ্ছে ফ্যাসিবাদকে বিরোধী দল বানাতে চাচ্ছে ওই দিল্লির সাথে ওই সেই সেই কিচ্ছা কাহিনী আবার হ্যাঁ দিল্লি দিল্লি ক্ষমতা দিবে দিল্লি যদি এইবারও ভুল করে বছর সহ্য করেছি ইনশাল্লাহ কথা জিব্বাদি বাইর হয়ে গেছে কথা বন্ধু রামপুর আলমিন তিনি বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ অন্তসার নির্যাতন দাদাগিরি আদিভ তিপ্পান্ন সেকেন্ড আর আমরা মেনে নেব না ওদের বাবা ভাঙ্গা খ্রিস্টানদের বাবা ভাঙ্গা একটা লোক আছে ভবিষ্যৎবাড়ি বাড়িটা নি করে আবহাওয়ার ওই গোপন ব্যাগটা ও চুরি করি পাইছে কোথাও তো ওনার নাম তো নাই না নিজেদের মুখ দিয়ে কয় দু হাজার চল্লিশের মধ্যে গোটা ইউরোপ মুসলমান হয়ে যাবে তার তুমি 40 হিসাব করো আমি তো দেখি তার আগে তার আগে হয়ে যাবে ইনশাআল্লাহ লয়াহরাহু আলাল দ্বীনে কুল্লি সারা পৃথিবীর মানুষ এখন আর যাবে কোথায় বাংলাদেশের টিকটক সেলমে এরা আমি খুব দুঃখbeta যখন দেখতাম আমার এই নতুন প্রজন্মটা আহারে ওই পাবজি ওই তারপরে টিকটক তারপরে আরো জানি এগুলো নামও তো আমরা জানি না সারা দিন চোখের নিচে বসে বসে খালি মায়ের লগ কথা নাই বাবার লগ নেই চোখের নিচে খালুয়াতে চলে গেছে সাধনা চকির তলে সাধনা করে মোবাইল সাধনা ঠিক না আল্লাহ কি মায়া মায়াজে উনি করেছেন এক টানে কোটি কোটি টিকটক প্রজন্মকে এনে একেবারে রাজনীতির রাজপথে এক টান দিলেন হৃদয় গুলি কি আল্লাহ এদের বাপ যে ভালো ছিল এদের বাবাগুলি যে ভালো ভালো মা বাবার ফোলা আছে আল্লাহ এই যে বাংলাদেশের বুড়া বুড়িরা কত আল্লাহ মানুষ এই দেশে সারা পৃথিবীতে এমন মানুষ এখন নাই খুঁজি পাওয়া যায় না এত বিপুল সংখ্যক এত আবেগ একটা মা ফিলে ইউরোপ আরব কোন দেশে কোনো মহাবিশ্বে কোনো মহাদেশে কেউ স্বপ্নে কল্পনা করতে পারে না কিন্তু এখানে হচ্ছে হচ্ছে কি না হ্যাঁ আল্লাহ তালা যে এদের বাবারা ভালো ছিল এদের মায়েরা ভালো ছিল এই বাংলাদেশের শিশুকালে যখন গ্রামগঞ্জে হাঁটতাম প্রত্যেকটা বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ পেতাম প্রত্যেকটা বাড়ি থেকে ঠিক নয় কি আর এই বশিকপুর এই ইউনিয়ন আমাদের আশপাশ তো ছিল অলিয়া খনি বশিকপুর ইউনিয়নের ছিল এবং ছোট ঘটনা এক একজন ভারত ভারত মহাদেশ জয়ী গোল্ড মেডেলিস্ট মোলানা আবদুল্লাহ অমিতপুর বাড়ির হাজর মোলানা আব্দুল্লাহ রহেমা হুল্লা কেলকাতা আলিয়া ফার্স্ট ক্লাস ফার্স্ট সমগ্র ভারতবর্ষে এই বশিকপুরেরই সন্তান ছিলেন ওই যে নান্নু আছে না বিএনপির নান্নুর দাদা নান্নুর দাদা গোল্ড মেডেলিস্ট আমার আমার বাবা ওনার ছাত্র ছিল বাবা গল্প করতেন আপনারা হাসেন কেন ভাই বাবা দাদা আরো সমস্যা আছে কোন আলেমদের সন্তানরাই বুদ্ধিমান বেশি হয় আপনি গবেষণা করলে দেখবেন যেই সন্তানদের বাবা মা আলেম আলেমা সেই সন্তানদের মেধা অনেক গুণ বেশি হয় কোরআনের কারণ কিসের কারণে কোরআনের কারণ কোরআন এটা আলেম লাগে না যেই কোরআন পড়বে তার সন্তানদের মেধা সেই হারে বাড়বে কারণ গোটা কোরানটা হলো মেধার কিতাব কিসের কিতাব আমি এই কোরআন দিয়েছি তোদের আকল সৃষ্টি হওয়ার জন্য যাতে তোদের ভিতরে বিবেক তৈরি হয় আকল তৈরি হয় ইন্টেলিজেন্স তৈরি হয় তোরা বুদ্ধিমান হতে পারিস এই জন্য কোরআন নাজির করেছি কোরআন আগা গোড়া পুরোটাই ইন্টেলিজেন্সের নাম জ্ঞানের নাম বুদ্ধির নাম এই জন্য যে যত বেশি পড়বে তার বুদ্ধি জ্ঞান তত বেশি বাড়বে প্রিয় ভাইরা কিছু কথা বলেছি আমি সকল দলের জন্য বলছি সকল দল প্রত্যেক দলের উপরে ফরজ তাদের কর্মসূচি পাল্টানো কর্মসূচি পাল্টে সকল দল তুমি জেনারেল দল হও আর ধর্মীয় দল হও তুমি ঘোষণা করতে হবে যে আমার সংবিধান আল করো আমরা জিআর জিআর বিএনপি আমরা চাই প্রেসিডেন্ট জি আর বিএনপি চাই জিয়া কি ছিলেন আমি জানি হেজবুল বাহাদ সাবরে তিন দিন জিয়ার সাথে আমি ছিলাম ইসলামী রাজনীতি বন্ধ ছিল সাতই নভেম্বর জিয়া ক্ষমতায় এসে সেই প্রায় নিচ্ছিন্ন হয়ে যাওয়া আলিম ওলামা ইসলামী দলগুলোকে টেরে ওনার দলের সংবিধান কি কোরআন সকল দল যত দল আছে বাংলাদেশে সকল দলের আমার পক্ষ থেকে আমি তোমাদেরকে বাঁচার জন্য ঘোষণা দিলাম তোমাদের সংবিধান কি তুমি যেই দলে করো বাঁচতে পারবে না তুমি যদি এই কোরআনের সাথে এখন এই মুহূর্তে ডিনাই করতে থাকো আলিম সমাজকে ডিনাই করতে থাকো তাহলে তোমার জীবন টিকবে না তোমার এই বাংলাদেশের স্বাধীনতাও টিকবে না তোমার অখণ্ডতাও টিকবে না তোমার কারণে তোমার কারণে দেশ ক্ষতিগ্রস্ত হবে তবে যুদ্ধ করে লড়াই করে কোরআন বুকে আমরা উদ্ধার করবো সেটা আমরা যে ফরজ কোন আছে যিনি যে আল্লাহ তোমার উপরে কি ফরজ করেছেন কোরআন কোরআন ফরজ করেছে এই জন্য যে ভাই আমার তো দলের এই ম্যানিফেস্টো আমার দলের এই কর্মসূচি থৌ এগুলি পাঁচই আগস্টে অতীতের সব দল রহিত হয়ে গেছে অতীতের সকল জেনারেল ম্যানারেল যা দল আছে সব কর্মসূচি রহিত বাতিল ওটা নাই আর এখন তাজদিদি যোগ সংস্কারের যোগ নবায়নের যুগ শুরু হয়েছে নতুন করে ভাবো নতুন করে কোন জিনিসকে ম্যানিফেস্টোতে নিয়ে আসবা কর্মসূচিতে নিয়ে আসবা চিন্তা করো যদি নতুন চিন্তা না করো তাহলে ঘরে গিয়ে নাকি তেল দি ঘুমাও রাজনীতি তোমার করা লাগবে একেবারে ফাইনাল কথা শোনাই দিলাম ফাইনাল কথা কারণ আমি শিশুকাল থেকে এই যুগগুলি স্টাডি করি কেয়ামতের আলামতে স্টাডি করি কোন যুগে কি হতে পারে এগুলি আমার শিশুকাল থেকে আল্লাহ তালা আমরা কেন জানি হয়তো বা এখন এই কাজে লাগবে এই জন্যই আমি সেই বাচ্চা কাল থেকে এগুলির গবেষক ছিলাম আমার কাছে ক্লিয়ার অতএব পাঁচই আগস্টের আগের রাজনীতি কেউ আর বাংলাদেশে খাওয়াইতে যাই না খাবে না খাবে না খাবে না সবাই পাল্টে যান বদলে যান কোরআনকে নিজের সংবিধান ঘোষণা করেন যে আমরা মুসলিম হিসেবে ধর্মপ্রাণ মুসলিম হিসেবে আমরাও তো আমাদের দলের মধ্যে ইসলামকে নিয়ে আসবো ঠিক নয় কি প্রিয় বন্ধুরা এখন আমরা সেই যুগের একেবারেই দাঁড় প্রান্তে আমরা চলে এসেছি আপনারা আগামী দিনগুলোতে এই ঘটনাগুলি প্রত্যক্ষ করবেন যে এই ঘটনাগুলি কিছুটা আমি এখানে আলোকপাত করেছি তো শেষ কথা হল কোনো মুসলিম যদি অমুসলিমের পক্ষ নেয় সে আর মুসলিম থাকে না কোন মুসলিম যদি অমুসলিম অমুসলিমদের পক্ষ নেয় মুসলিমদের স্বার্থ বিক্রি করে মুসলিমদের আদর্শ ধ্বংস করে মুসলিমদের কোরআন কিতাব পিছনে ফেলে দিয়ে যদি অমুসলিমদের দিকে টানে সে আর মুসলিম থাকে না এটা ইসলাম বঙ্গের সর্বসম্মত দশটি কারণের একটি কারণ ও ভাইরা এই জন্য আপনারা এটা বলবেন না যে আলিম সমাজ এখন মাহফিলে রাজনীতি করে ভাই ওজুর ওয়াজ সারা জীবন করেছে নামাজের সারা জীবনটা করেছে ঠিক নয় কি রোজার ওয়াজ জাকাতের ওয়াজ হজের ওয়াজ সারা জীবনটাই তো করেছে আল কোরআনে এই মাসলাগুলি আছে মাত্র তিনশো আয়াত আয়াতগুলির পরিমাণ সংখ্যা কত তিনশো করনের আয়াত সংখ্যা কত ছয় হাজার দেশীয় গণনা আর গণনা হল হাফসের গণনা হলো ছয় হাজার দাঁড়ি কমায় কেউ এখানে দেয় কেউ এখানে দেয় ওটা নিজস্ব বিষয় তো ছয় হাজার প্লাস মূল কথা কি ছয় হাজার মাত্র তিনশো আয়াত হলো নামাজ রোজা হজ জাকাতের আর আয়াতগুলি কিসের। হ্যাঁ আর আয়াতগুলিতে হলো কিভাবে বিশ্ব চলে বিশ্ব চলবে তুমি চালাবে ঠিক নয় কি তোমার পার্লামেন্ট কিভাবে চলবে তোমার অর্থনীতি কিভাবে চলবে বাজার কিভাবে চলবে নারী সমাজ কিভাবে চলবে সমরনীতি কি হবে পররাষ্ট্রনীতি কী হবে স্বরাষ্ট্রনীতি কি হবে একটা পরিবার পারিবারিক বিধান কত কত আয়াত সমাজ সমাজে তুমি কি কি আদর্শ চুক্তি শর্ত তোমাকে মানতে হবে সামাজিক হতে হলে কি কি পালন করতে হবে এই সব বিষয় নিয়ে তো হাজার আয়াত নাকি তাই না আপনি যদি বলেন হজুররা ওই আয়াতগুলি বলে কেন এখন হুজুরা খারাপ আপনার ইমান থাকবে ইমান থাকবে এগুলি অজ্ঞতা কোন দল আশা করি আলিম সমাজের সমালোচনার মতো ধ্বংসাত্মক কোন কাজ করে দলকে ডুবাবেন না আলেমদের নামে নেবেন না নাম নিলে শ্রদ্ধা ভরে নেবেন আর যদি আপনার ভিতরে জলে তাহলে অন্তত নিজেরা সামনে রাখেন মুখে আনবেন না আলেমদের বিরুদ্ধে কোনো কথা আল্লাহ মোটেও সহ্য করবেন না বহু মজলুমিয়তের পরে আলেমদের হাতে দেশটা আল্লাহ দিয়েছেন এই মুহূর্তে এগুলি যারা বলেন তারা দলের ক্ষতি করেন দলের সর্বনাশ করেন নিজেরও সর্বনাশ করেন এগুলি করবেন না আমি কথা লম্বা করব না যেহেতু আপনারা দীর্ঘ সময় কথা শুনেছেন আসলে অল্প কটা কথাই উপকার দেয় যেগুলি মনে থাকে আইকিউতে থাকে অন্তরে যেগুলো দাগ কাটে কোরআনের ওই কথাগুলি নিয়ে চিন্তা করতে হয় ভূমিকা কি আমার হওয়া উচিত এটা ভাবতে হয়